নমস্কার সবাইকে। ছেলের পুরস্কার কোথায় পেয়েছে সেটা তো শেয়ার করবো, কিন্তু একটা ভয়ঙ্কর অভিজ্ঞতা হয়েছে যেটা রাখাল এবং বাঘের গল্পের মতো, যেটা বিশ্বাসও হয়নি। ছেলে দেখো কেমন ডুবতে ডুবতে বাঁচিয়েছি, মানে কি বলবো আমি তোমাদের সঙ্গে। ভিডিওটা অন করা ছিল বলে তোমরা পরে মানে শেয়ার করছি, তোমরা দেখতে থাকো। আর ছেলে কোথায় পুরস্কার পেয়েছে, ছেলে তো এমনিতে কুইজে যেখানে যায় ফার্স্ট সেকেন্ড হয়, যাই হোক এখানে একটা জায়গায় গেছিলো, সেখানে ফার্স্ট হয়েছে। তো দুজন করে দলে যায়, একজনকে নিয়ে যায়, তো সেখানে তিনশো টাকা দিয়েছে, ওই জন্য এখানে এক একজন দেড়শো টাকা করে পেয়েছে। আর তার বাবা বলছিল যে এত ভিডিও বা ফটো টটো করে এত ফেসবুকে শেয়ার করতে না, কারণ অনেকের হয় না নজর থেকে যায়, নজর পড়ে যায়, তো বাচ্চার উপরে খুব খারাপ এফেক্ট পড়ে। তো যাই হোক, এই যে সবেদাগুলো দেখতে পাচ্ছ, আমার মাসি শাশুড়ির ঘরে একজন দাদা নিয়ে এসছেন এবং সঙ্গে মিষ্টিও এনেছেন। তো মিষ্টিগুলো বাদেও এটা একদিনের আমি মে মাস থেকে শুরু করছি, যেহেতু এপ্রিল মাসে ডায়েট করছিলাম, তো মে মাসে একদিন বৃহস্পতিবার শুরু হয়েছে। শাশুড়ি মাও আমাদের কাছে মে মাসে খাওয়া দাওয়া করছেন। তো পনির এনেছিল, পনিরকে কেটে ভেজে কাবুল ছোলাকে সেদ্ধ করে নিরামিষের উপরে রান্নাবান্না হচ্ছে। তো নিরামিষে রান্না করছি একদিন, একটু কাজু বাদাম টাদাম দিয়ে একটু মানে হয়তো বেশি ক্যালোরিযুক্ত তরকারিটা হবে, এমনিতে তো কম তেল মশলা দিয়ে রান্নাবান্না করি। তো মে মাস যেহেতু শুরু হয়েছে, শাশুড়ি মা খাওয়া দাওয়া শুরু করেছেন, ওই জন্য একটু একটু প্রথম দিন একটু তরকারিতে চিনি দিয়েছি, কারণ বাকি দিনগুলোতে চিনি দেবো না, কারণ এপ্রিল মাস সারা মাস জুড়ে কিন্তু আমি একটা দানা পর্যন্ত চিনি তরকারিতেও দিইনি, খাইও নি। তো সাড়ে বারোটার সময় রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, খাবারের থালা রেডি হয়ে গেছে, শাক ভাজা, কুমড়োর তরকারি, পনিরের তরকারি, এগুলো তো যেগুলো আগেও আমি রিলসে শেয়ার করেছি, হয়তো অনেকে দেখে থাকবে। তো তারপরের দিন ওই যে আমার বর একটু শিঙি মাছ এনেছে, শাশুড়ি মা এ মাসে খাওয়া দাওয়া করছেন বলে কথা, আর একটা এক কেজি মতো রুই মাছ এনেছে, মাছগুলোকে কেটে তো রান্না করব। আর সেই সঙ্গে আমও এনেছিল, তো আমগুলোও মিষ্টি ছিল। তারপরে সেই খাবার দাবারগুলো যে একবারে পাশাপাশি করে ভিডিওতে শেয়ার করছি, কারণ দেখতেও সুবিধে হবে। ওই তো তালশাঁস নিয়ে এসেছিলো, তালশাঁস আমার জন্য নিয়ে এসেছিলো, খুঁজে খুঁজে পায়নি, বাড়ির কাছে যেখানে বিক্রি যে হয় যখন নেবে বলে তখন চা খেতে খেতে শেষ হয়ে যায়। আবার আমার জন্য আবার হাই রোডে গিয়ে দূরে গিয়ে একটু নিয়ে এসেছে, আর ছেলেকেও খাইয়ে দিয়েছিল। আর আমার মেজো ভাসুরের ঘরে জামরুল দিয়েছিল, তিনজন জায়ের ঘরে ভাগাভাগি করে নিয়েছে। আর ঝুরি ভাজাও নিয়ে এসেছে, সেটা পরে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তারপরে সকালে যেরকম আমি চিয়া সিড ভেজানো জল খেয়ে ব্যায়াম ট্যায়াম করি, কোনো দিন করি না, শরীরটাও ভালো ছিল না। তো দেখো আজকে না আলু ভাজা করেছি, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো, এক মাসের পরে মুড়ি খাবো আলু ভাজা দিয়ে। তো এক মাসে যেহেতু পাঁচ কেজি ওজন কমেছে, তো মে মাসে হয়তো আমি ঠিকঠাকভাবে ডায়েট করতে পারবো না, তাও চেষ্টায় রয়েছি ওজন কমবে, কিন্তু একাদিন হয় না, মুড়ি খেতেও ইচ্ছে করে। এখানে দেখো আচারের তেল নিয়েছি, শসা, গাজর, মুগ, ছোলা, আলু ভাজা দিয়ে একদিন এক বাটি মানে পঁচিশ গ্রাম মতো মুড়ি খাচ্ছি। মানে ভাবো আমি মুড়ি এক মাস মতো খাইনি, তারপরেও দেখো আমার খেতে ইচ্ছে করছিলো পাউরুটি। আমার বরকে আগের দিন বলেছিলাম, সে আবার পাউরুটি নিয়ে চলে এসেছে, আলু ভাজা দিয়ে মুড়ি খাবো সে তো জানে না। তো সে দোকানে চা খেতে গিয়ে মানে চা পাউরুটি খেয়েছিলো, আর মা ছেলের জন্য পাউরুটি এনেছে। তো সন্ধ্যাবেলা ছেলেকে এরকম ডিম পাউরুটি টোস্ট করে দিয়েছিলাম, আর আমি একটা গোটার যে পাউরুটি, গোল পাউরুটিটা রেখেছি, সেই যে সাড়ে সাতটার মধ্যে দেখো আমার খাবার রেডি বলতে আমি ঘুগনি করেছি।
আর একটা ডিম সেদ্ধ আর পাউরুটি দিয়ে ঘুগনি খাবো। মানে পাউরুটিটা দু মাস এক মাস মতো খাইনি তো, এই জন্য খেতেও ইচ্ছে করে, ক্রেভিং হয় না খাওয়ার, মিষ্টি টিষ্টি খাওয়ার। মিষ্টি খাওয়ারের জন্য যখন ক্রেভিং হয় জানো তো, আমার ঘরে যে কিশমিশ আছে না, একটা কিশমিশ মুখে দিয়ে দিই। মানে মিষ্টি বলতে আমার একটা আত্রা না একটু চকলেটের মানে এক এক টুকরো চকলেটটা আমার মুখে রাখতে ইচ্ছে হয়, জাস্ট এক টুকরো, কিন্তু মানে চকলেট টকলেট খাওয়া যাবে না, ওই জন্য এক খেতে ইচ্ছে করলে কিশমিশটাই মুখে দিয়ে দিই। পরের দিন সকালবেলা ওই যে শিঙি মাছগুলো কেটে মানে চানা টানা খাবো, আর বাদ বাকি সবজি টবজি কেটে নিয়েছি, রান্না বান্না করবো। তো রান্না বান্না কমপ্লিট করে নিয়েছি। ছেলে তো আমার সাঁতার শিখেছে, তোমাদের সঙ্গে শেয়ার করেছি। তো দেখো সাঁতার শিখতে বা মানে শিখে গেছে কয়েকদিন আগে। তো সে মাছ পুকুর অবধি মাছ পুকুর অবধি যাচ্ছে না, তার একটু আগে থেকে সে ঘুরে আসছে। তার মধ্যে কী হয়েছে, সত্যি সত্যিকারের তো মানে সে ডুবে যাচ্ছে, কিন্তু আমি বিশ্বাস করিনি। আমি মানে স্নান করতে যাব, তার সঙ্গে বলেছিলাম যে তোর সঙ্গে আমি রান্নাবান্না সেরে একদিন স্নান করব। তো তার তো মনে কী আনন্দ, সে আমার জন্যই ওয়েট করেছিল। আমি জাস্ট পুকুরে এমনিতেই নামছি, ক্যামেরাটা অন করে, সে সত্যি সত্যি বলছে আমি ডুবে যাচ্ছি। আমার বিশ্বাসই হচ্ছে না, কারণ সে তো সাঁতার শিখে গেছে। সে দেখো সত্যিকারে ডুবে যাচ্ছিলো। আমি লাফ দিয়ে মানে তাকে মানে কোনো রকমে তুলেছি, জল টল খেয়ে নিয়েছে বলে ডুবে যাচ্ছে। আমি বলছি সাঁতার শিখেছিস কী করে ডুবে যাচ্ছি? তারপরে একটুক্ষণ আমি তো বুঝতেই পারছি না যে কী থেকে কী হয়ে গেল। তারপরে আবার সে জল টল খেয়ে ডুবে যাচ্ছে। মানে সিঁড়িটা নিচ অবধি ছিল, সিঁড়িটা যেই মানে পা পিছলে গেছে তো সিঁড়ির আর পা নিচের দিকে পাচ্ছে না, নিচেও পাচ্ছে না, উপরেও আসতে পারছে না। আমি বলছি তুই তো সামনের দিকে এগোবি তো। তারপরে আবার সাঁতার কাটছিল। তারপরে মানে কি দেখো সেই রাখালের গল্পের মতো যে মিথ্যে কথা, ও মজা মজাও করো, এ বাবা গো ডুবে গেলাম, এই সেই করে মজাও করে, তো বিশ্বাস করিনি। তো তারপরে আমি জলের মধ্যে দিয়ে দূরের দিকে যাচ্ছিলাম যে সাঁতারের মতো শব্দ না করেও ভেতরে হাত পা চালিয়ে কী করে জলের মধ্যে যাওয়া যায়, তো সেটা আমি ট্রাই করে দেখাচ্ছিলাম। সেও যাচ্ছে যে মানে সাঁতার কাটার মতো ঝপঝপ করে শব্দ হবে না, কিন্তু ভেতরে হাত পা চালিয়ে যাওয়া যাবে। তো এই হচ্ছে ব্যাপার। মানে আমার সেই ভিডিওটা আজকে এডিট করতে গিয়েই না আমার চোখে জল চলে আসছে যে বাচ্চাটা আমি জাস্ট নামছি, আমি যদি না নামতাম তাহলে সে কী কী হতো তাহলে বলো তো। সে ডুবে যাচ্ছে, জল টল খেয়ে ফেলছে। তারপরে তার সেই কাকুর ঘরের ছেলেগুলো ছা মানে সিঁড়ির উপরে ছিল, ওকে নিয়ে একটু মজা করছিলাম, তারা হাসাহাসি করছিলো। তারপরে তার সেখানে ছোটো কাকিমার ঘরের ঘাট রয়েছে, ছোটো কাকিমার ঘাট থেকে আমাদের ঘরে এদিকে নতুন ঘাটটা হয়েছে, আমার ঘরে আর জায়ের ঘরে মিলে, আর ছোটো জায়ের ঘরটা সেদিকটায়, তো ঘরটা দেখা যাচ্ছে না ছোটো জায়ের ঘর, তো সেখানের ঘাট থেকে এদিকের ঘাটটা সে আসছে আর কি, ওই জন্য সেটারও একটু ভিডিও ক্লিপ তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর পুকুরটা কিন্তু অনেক গভীর এবং অনেক বড়। আর সেদিকের যে ঘাটটা হচ্ছে আমার জ্যাঠ শ্বশুরের ঘরের মানে ঘাট আর কি, মানে পুকুরটা হচ্ছে জয়েন্টে জ্যাঠ শ্বশুরের ঘরে প্লাস আমার ঘরে। তো তারপরে সে এখানে আবার বলও খেলছে, তাদের সে কাকুর ঘরে ভাইদের সঙ্গে একটু মজা করছে যে আমি মানে বলও খেলছি, ক্যাচ ধরতে পেরে গেছি। মানে ও এখন ব্যাডমিন্টন আগে খেলতো, সাইকেলে তো স্টান্ট জানে, এখন কিন্তু মানে ব্যাট বল খেলে, সারাদিন চলে যায়। আর গায়ের রং তো মানে পুড়িয়ে পুড়িয়ে কী করেছে সে বলার নেই। তারপরে সে যে রান্না বান্না করেছিলাম, তো সাড়ে এগারোটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট করে বারোটা অবধি সেই জলে ছিলাম, তারপরে স্নান টান করে চলে এসেছি। এই যে সাড়ে বারোটার মধ্যে ভাতের থালা রেডি হয়ে গেছে, স্যালাড, কুঁদলি ভাজা, শাকের তরকারি, বাঁধাকপির তরকারি রয়েছে, চিংড়ি মাছের ঝোল আর টক দইও ছিল। আর জল আমি তিন থেকে চার লিটার জল খাই। তারপরে একটু রেস্ট নেওয়ার পরে বিকেলে যেরকম তরমুজ তরমুজ কেটেছি সবার জন্য, বলতে আমার ঘরে যেরকম আড়াই জনের সংসার, আড়াইজন প্লাস শাশুড়ি মা, তো সবার তরমুজ টরমুজ খাওয়া হয়েছে। সেদিন ছিল রবিবার, তো ছেলে সে যে দুপুরে মাছ টাছ ছিল বলে শিঙি মাছের রান্না করেছিলাম, সে তো মাংস না হলে তো পাগল হয়ে যাবে, ওই জন্য অল্প করে দেখো ছোটো ছোটো পিস করে আলু কেটেছি যাতে আলুটা কম খাওয়া লাগে, মানে ছেলে বর খাবে আর আমি হয়তো এক পিস খাবো বা খাবো। যাই হোক, ওই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ দু লিটার দুধ ধরে, ওই হাঁড়িটাতে আমরা চারজন ভাত খাই শাশুড়ি মাকে নিয়েও। তো এই হাঁড়িতে আমার বর আর ছেলের জন্য ভাত হচ্ছে, আর শাশুড়ি মা তো মুড়ি খাবে। আর মাংস হচ্ছে এক কেজি দেশি মুরগি মাংস এনেছে, এগুলোকে কম তেল মশলা দিয়ে রান্না করছি। তো এই কড়াতে দেখো এক কেজি মাংস দিয়ে আলু দিয়ে নাড়ছি, তাও মনে হচ্ছে যেন পাঁচশো গ্রাম হয়তো মাংস, কিন্তু প্রত্যেকবারই এক কেজি করে মাংস আনে, আমাদের দুবেলা হয়ে যায়, রাতে এনেছে মানে পরের দিন দুপুরেও হয়ে যাবে। তো যাই হোক কষিয়ে টষিয়ে রান্না করছি। এই কড়াটাতে দেড় কেজি দু কেজি মাংস হয়ে যায়, মানে পনেরো জনের রান্না হয়, আর আমাদের আড়াই জনের তিনজনের রান্না হয় বলে এইটুকু লাগে দূর থেকে। তো যাই হোক আমি রাতে শুধু দেখো সেই দুপুরে বাঁধাকপির তরকারি ছিল, আর রাতে ওই মাংস চার পিস খেয়েছি, আর রাতে রুটি মুড়ি ভাত কিছুই খাইনি। এই হচ্ছে ব্যাপার। তো চলো সবাই ভালো থেকো।